টাকা যত লাগে লাগবে, কেস আমাদের জিততে হবে।
আরে ওই চিন্তা করে না, আজ থেকে 10 বছর ধরে কেস তুলে দিচ্ছি, তাই কোনো কেসে আমি ঠকি নাই, জানো তুমি।
চাপা আল্লাহ কম করে মেরিন।
আরে চলেন দেখি আগে আদালতে যাই।
হ্যাঁ চলেন দেখি।
আচ্ছা আপনি তাহলে বসেন।
আরে উঠেন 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 উঠেন। আরে প্রত্যেকটা দিনে দেরি করে যাই, আদালত কি বসে গেল। তাড়াতাড়ি চলেন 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 চলেন। পৌঁছেছি। চলেন চলেন চলেন। আচ্ছা বলেন তো কি নিয়ে কেস করছে আপনি কথা?
আমি তো সঠিক জানি না, আমি তো থানার তো যাইনি, আমার কঠিন হলো বেটা, আমার বুঝলাম না কিছু আমি।
ও আচ্ছা চলেন, ওটা কইটা যা দেখুন।
স্যার স্যার আপনারা বসেন, স্যার বসেন।
হ্যাঁ হ্যাঁ
স্যার বসেন আপনারা।
আর এলে কত কেস দিচ্ছি আপনি জানেন? এটাতে আমার 99টা কেস পার হয়ে যাবে, 100 কেস হবে আমার।
কি চাপাটাই মেরিচ্ছে।
আপনারা বসেন, আমি এক মিনিট দেখি জজ সাহেবের ফোন দেই। হ্যাঁ হ্যাঁ হ্যালো জজ সাহেব, আজকে জিঙ্কের হোক কেস আমাকে জিততে হবে, যত টাকা লাগুক আমাকে আজকে কেস জিতে দিতে হবে, বুঝেন নাই? আজকে আমার 100তম কেস জিতাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, সমস্যা নাই। হ্যালো আনছি আছি, কত দিনকার অভিজ্ঞতা আমার, হয়ে যাবে।
চলেন স্যার। স্যার বসেন।
জজ সাহেব না কথা হয়েছে আমার।
মহামান্য আদালত হাজির।
Order order order. আজকের আদালতে কার্যক্রম শুরু করা হোক। কাঠগড়ায় হাজির করা হোক।
হাজির।
সাহেব, আপনি শুরু করতে পারেন।
My lord, আমি দেখতে চাই সে কেমন ছেলে বাপের নামে কেস করে।
অবজেকশন your honour, এটা কি যাত্রা বলা চলিচ্ছে? আমার প্রতিপক্ষ আকাশ যেভাবে লাফাচ্ছে মনে হচ্ছে এটা যাত্রাপালা। জানো না এটা আদালত।
অবজেকশন ওভাররুল, আপনি কি আপনার জায়গায় বসুন। আকাশ সাহেব, আপনি শুরু করুন।
My lord, আমি সেই হতভাগ্য ছেলেকে দেখতে চাই, তাকে হাজির করুন। জাহাঙ্গীর সাহেব হাজির। আমি জাহাঙ্গীরকে কয়েকটি প্রশ্ন করতে চাচ্ছি।
প্রশ্ন করার অনুমতি দেওয়া হলো।
বলুন। যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
কি করলো কিছু তো কানে পড়লে, যাই হোক যা আছে তাই সত্যি।
বাপের নামে কি নিয়ে কেস করেছেন আপনি?
আমার উপযুক্ত বয়স হয়েছে, আমি আমার আব্বা কইছে আমাকে একটা বিয়ে করো, আমাকে বিয়ে করায় না।
হুমুন্দি কয় গিরা। আপনি কি করেন?
আমি বেকার।
আপনি চাকরি বাকরি করেন?
না।
তা আপনি বিয়ে করতে চাচ্ছেন, বিয়ে করে বউকে কি খিলেবেন? হ্যাঁ বলেন। বাবা মার হোটেলে আর কয়দিন খাবেন? বিয়ে করে তো বাবা মার হোটেলে খিলেতে হবে।